হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে একটি রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে উস্তে, তিতে তিতা, মানে এই যে কলা তিতা, এটা বলে ছোট্ট উস্তে, উস্তেটা। তাই আমি দুইটা উস্তে নিয়েছি, আর দুটো উস্তে উস্তের সাথে দুইটা আলু দিয়েছি করে চিকন করে কুচি করে। আর ওটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছি আর লবণ দিয়েছি হালকা, তো পেঁয়াজ কুচি দিয়েছি। এটা আমি ভাজি করব। অনেক সময় অনেকে আলু আলাদা ভাজি করে, উস্তাটা পরে দেয়, এরকম কিছু লাগে না। বিষয়টা হচ্ছে আলু যদি আমি উপর দিয়ে ভালো করে মুড়িয়ে দিয়ে কলা দিতে উস্তে চিকন করে কুচি করি, তাহলে আর আমার আলাদা দিতে হয় না, একসাথেই দেওয়া যায়। আর কলা দিতে সবচেয়ে বড় কথা হচ্ছে মানে দিব আর দু একটা উল্টান দিয়ে শুধু উঠিয়ে ফেলবো, তাহলেই স্বাদ, তাহলেই অনেক টেস্ট। এটা আমরা অনেকে বুঝতে হবে, জানতে হবে। তো এখন আমি চুলাতে বসাবো উস্তাটা। এখন আমি চুলায় কড়াই বসিয়েছি, এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। উস্তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আগে দিতে হবে এমন কোনো কথা না, একসাথে দিয়ে দিলে হয়। তারপর আমি আগে একটু দিয়েছি, তো দিতে হবে পেঁয়াজটা আমি একসাথে দিয়েছি, আর একসাথে দেওয়া হয়ে যায়, কিন্তু আগে দিতে হয় না, বাদে হলে করতে হয় না। সব কিছুতে একরকম রান্না না। এটা এখন আমি আমার সবগুলো উপকরণ এই দিয়ে দিলাম। এখন আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দুই একটা লাগা দিব, বেশি না, অল্প। এক সময় উস্তে ভাজাটা কিন্তু যতক্ষণ বাজবে তত কিন্তু টেস্ট হবে বেশি, এটা বুঝতে হবে সব সময়। এই দু একটা দিবেন লাড়া দিয়ে শুধু শুধু উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে ফেলবো। এই হচ্ছে এই এইটুকুতে ই হয়ে যায়, মানে আলুটাও হয়ে যায়। কারণ এটা যদি আমি আমরা খুব চিকন করে দেই তাহলে কিন্তু এই দুই একটা উল্টানো পাল্টানো আলুটাও হয়ে যায়। আর সবজিটা আমরা সবসময় কাঁচাই বেশি খাবো, অর্ধেক সিদ্ধ খাবো। অর্ধেক সিদ্ধ সবজি খেলে খাইলে স্বাস্থ্যটা কিন্তু সুন্দর থাকে, এটা আপনারা বুঝে নিয়ে সব সময় এই কথাটা বুঝে নিয়ে অর্ধেক সিদ্ধ খেলে স্বাস্থ্যটা সুন্দর থাকে সব সময়। তো দেখেন আমার দুটো উল্টানো পাল্টানো হয়ে গেল। এখন আমি আর একটা উল্টে দিয়ে উঠাবো, তখন দেখাবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু দুই তিনটা উল্টানো দিয়েছি, বেশি না, অল্প। দেখেন যেরকম ছিল সবুজ সেরকমই। আর আলু আমরা যে অনেকে ভাবি যে হয় নাই, এই দেখেন হয়ে গেছে।
এটা কিন্তু আসলে খুব একটা কিছু বিষয় না, এটা আমরা অনেকে অনেক কিছু ভাবি, এটা ভাবনার বিষয় না। কুচি করে দিলে এমনিতেই ই হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। তাই আমরা কলাতিতে কিন্তু যত কম সিদ্ধ করব, মানে কম সবজিটা যত কম ই করবো অত আমাদের জন্য ভালো, অত টেস্ট। দেখেন কালারটাও ঠিকঠাক আছে। তো এই জন্য আমরা কম সিদ্ধ করব এবং কম ভাজবো, যাতে রেসিপিটা সুন্দর হয়, টেস্ট হয়, স্বাদ লাগে, দেখতেও সুন্দর লাগে, এরকম একটা বিষয়। তো এখন আমি এটাকে পরিবেশন করব। পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন পরিবেশন করলাম, বাটিতে নিলাম। দেখেন এটা তাপ উঠছে, মানে ভাপটা উঠতেছে, এই জন্য এটা গোলাতে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমার রেসিপিটা কিন্তু যেরকম সবুজ ছিল সেরকম সবুজ। তাই আসলে আমাদের বুঝতে হবে সব কিছু খাবার আমরা এটা অল্প সিদ্ধতে খাবো এবং মানে কলকাতার ক্ষেত্রে হয় ঠিক হয় কি যে আমরা অনেক চিকন করে কুচি করব। আমরা যদি অনেক চিকন করে কুচি করি তাহলে এটা অল্পতে হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না, দুই দুই তিনটা উল্টানি হয়ে যায়। আর দুই তিনটা উল্টানিটা হলে এই রেসিপিটা কিন্তু টেস্ট অনেক, মানে অনেকেই বলে তিতা লাগে না, তিতা লাগে না, এটা বুঝতে হবে। কম সিদ্ধতে খেলে তিতা লাগে না। আর কুচি করে করলে অনেক কুচি করে চিকন করলে চিকন করে কুচি করলে অল্প দিয়ে হয়ে যায় এবং তিতাও কম লাগে। তো সেটা হচ্ছে বিষয়। আর এইভাবে আপনারা কিন্তু খাবেন, রান্না করবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করবেন। তাই সবাই ভালো থাকবেন। কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন কীরকম হয়েছে, কীরকম লেগেছে। তা সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।